এটা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দানোত্তম শুভ কঠিন চীবর দানে যে কল্পতরু কিংবা টাকার গাছ বলা হয়, এটি হচ্ছে সেটি একটি। আসলে এটা চেয়েছিলাম ফুললি একটি গাছ হ্যাঁ করার জন্য, কতটুকু পেরেছি কিন্তু জানি না। আপনারা তা যদি আরও কি কি হলে ভালো হতো কমেন্টে জানাবেন। চেয়েছিলাম একটি গাছ আকৃতি তোলার জন্য। হ্যাঁ, আমরা এখানে এই যে এটি একটি গাড়ি গাছের একটি অংশ, কতগুলো ডালপালা আসে কেটা কেটে দেওয়া হয়েছে সেগুলো বোঝানো হয়েছে এখানে। আর এগুলো হচ্ছে লতা, এই যে লতা যেগুলো গাছের মধ্যে এমনি লতা ধরে থাকে চতুর্দিকে, এগুলো বোঝানো হয়েছে। আর পাশাপাশি গাছের পাতার মধ্যে তো পাতা অনেক জায়গার মধ্যে বসানো থাকে, সেক্ষেত্রে পাতা বোঝানো হয়েছে। আর এটা বোঝানো হয়েছে আপনার ওই গাছের মাঝখানে যেসব হ্যাঁ আঁকা বাঁকা ডাল পালা যেগুলো থাকে এগুলো কেটে দেওয়া হয়েছে, সেটি বোঝানো হয়েছে। আসলে ঠিকটা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দানোত্তম শুভ কঠিন চীবর দানে যে কল্পতরু কিংবা টাকার গাছ বলা হয়, এটি হচ্ছে সেটি একটি অনেক এই সবচেয়ে আনকমন এবং সুন্দর একটি গাছের কল্পতরুর ডিজাইন হয়েছে। আপনারা চাইলে আপনাদের নিকটস্থ কোনো কাছের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারেন। যদি প্রয়োজন যদি হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।
মা বাবার সেবা করো, সেবা করো।